Guys, good evening. তো বিকালবেলা ব্লগটা, মানে আজকে তো সানডে, বিকালবেলা ব্লগ করে ওখানে তো এন্ড করে দিয়েছে ওই ব্লগটা। আর এখান থেকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো আমি দেখো এখন রান্নাঘর আছি। তো আজকে আমার সারাদিন মনে হয় রান্নাঘরে কেটে যাচ্ছে। তো যাই হোক, মাল করছিলাম, মাল করতে করতে উঠে এসেছি, মানে ভুলে গেছিলাম। এই দেখো মেশিন পাতা আছে, তো মাল করছিলাম। তো করার পর মনে পড়লো যে ঠাম্মা বাড়ি যে আমি দরকারি কাজটা করতে গেছিলাম, সেটা হলো এই দেখো। তো এটা হলো হচ্ছে মুরগির ছাল। তো জানি না তোমরা কে কে খেতে ভালোবাসো, আমার তো ভীষণ ভালো লাগে। তো এই মুরগির ছালগুলোই ছাড়াতে গেছিলাম। তো ছাড়ানো থাকে এখন, এখন তো অনেকটাই পরিবর্তন হয়েছে। কারণ আগে তো যখন কিনতাম গরম জল করে ছাড়াতে ছাড়াতে মানে দিন কাবার হয়েছে, তো কখন খেতাম তা ঠিক ছিল না। এখন ছাড়ানোই পাওয়া যায়, শুধু এটা ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। তো সেটাই করতে গেছিলাম। তো এই যে এখানে দেখো আমার তো আছে, আর এখানে দুটো পা আছে। আর এখানে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেল দিয়ে দিয়েছি, একদম অল্প তেল দিয়েছি, কারণ এটা থেকে অনেকটা তেল বের হয়। তো ভাবলাম এরকম ভিডিও তো আমার চ্যানেলে আমি কোনোদিনই শেয়ার করিনি, তো ভাবলাম একটু শেয়ার করি। তো কড়াইটা একটু পাতলা কড়াই নিয়েছি, কড়াইটা কিন্তু একদম পাতলা, যেহেতু গ্যাসটা একদম কমিয়ে কমিয়ে রান্নাটা করব। কারণ যেহেতু মুরগির ছালটা তো পাতলা হয়, বেশি জোরে আঁচ দিয়ে রান্না করলে না খুব শক্ত হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, এটাতে ভালো লাগে না। কিন্তু হালকা আঁচে রান্না করলে রান্নাটা ভালো হয়, স্কিনটা নরমও থাকে, ভালো লাগে। তো যাক, এই যে দিয়ে দিয়েছি হলো সে জিরা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। তো এই যে পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এর মধ্যে আমি এখন মশলা দিয়ে দেব। আলু মালু কিছু দেবো না, কারণ দুপুরেই চিকেন হয়েছে, তোমরা সবাই জানো দুপুরে মাংস আছে এখনও। তো যেহেতু আমার এই মুরগির ছাল পরিষ্কার করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, যার জন্য আমি খেতে পারিনি দুপুরবেলা। তো এখন রান্না করে এটাকে গরম গরম একটু খাবো আমি। তো এই যে হলো মশলা। তো এই যে আদা রসুন জিরা পেস্ট। এবার এর মধ্যে দেবো আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, এই যে দুটো একসঙ্গে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ। এটা দিয়ে একটু ভালো করে আগে কষিয়ে নেব, তারপর আমি মুরগির ছালটা দিয়ে দেব। তো তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। লজ্জার কিছুই নেই, এখন মানুষ পারলে সব কিছুই খায়, ঘাসও খেয়ে নেবে যদি রান্না করতে ঠিক মতন জানে, যেটা বাস্তব, যেটা আমি মনে করি।
তো এবার আমি এখান থেকে এগুলি দিয়ে দেবো। দুপুরে রান্না করতে ভুলে গেছিলাম, ভুলে গেছি বলতে কি, এসছি তো এগুলো ছাড়িয়ে অনেক বেলা হয়ে গেছে, তারপরে এসে ভাত খাবো না এইগুলি করব। কর্তামশাই আর ছেলেও ঘুমিয়ে পড়েছিল, যার জন্য আমারও এনার্জি দেয়নি, খেয়ে দিয়ে আমি একটু শুয়ে নিয়েছিলাম। তারপরে উঠে মাল করতে বসেছি। তো তারপরে মনে পড়লো যে আমার তো রান্না বাকি আছে। তো দেখো এই দেখো ছোটো ছোটো কিন্তু টুকরো করে নিয়েছি। কি গো, এদিকে আসো তো একটু। একটু নাড়া দাও তো, আমার হাতটা ইসে আছে, হাতটা ধুয়ে আসি তাড়াতাড়ি। কড়াইটা ধরে না পড়ে যাবে নাহলে। গ্যাসটা কমিয়ে নাও, আমি হাত ধুয়ে এসে তারপর নাড়া দিচ্ছি। ব্যাস।
হয়ে গেল।
এদিকে বড়মশাইকে দাঁড় করিয়ে দিয়েছি কষানোর জন্য। তো দেখতে পাচ্ছ মনে হচ্ছে কিন্তু একদমই তেল দিইনি। আমার বড় বলছে যে কী গো তেল দাওনি, একটু পরে দেখবে কড়াইতে তেলে আর ধরছে না। তো চলো দেখতে থাকো। কিন্তু পুরো মিডিয়ামে দেখতে পাচ্ছ। আর এই দিকে দেখো কতটা পরিমাণে তেল বেরিয়েছে। তো স্কিনে তো তেল থাকেই, বুঝতে পারছো? তো আমার কর্তামশাই গিয়ে বলছে কী গো তুমি কি আবার তেল দিয়েছো? না, আমি তেলই দিইনি। তো কালারটা কিন্তু সেই হয়েছে, এখনও কিন্তু হয়নি, তবুও কালারটা দেখো বেশ কালার হয়েছে। তো চলো এটা ভালো করে হতে দিই। সো গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার ছাল আমার ফেভারিট মাংসের মধ্যে, তো পুরোটা কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলো গরম মশলা, সানরাইজের গরম মশলা। তো এর সঙ্গে যদি একটু গরম গরম রুটি হতো তো জাস্ট জমে যেত, জমে যেত। তো রান্না হয়ে গেছে, এবার রিভিউ নেওয়ার পালা আমার কর্তা মশাইয়ের কাছ থেকে। তো এটা একটু গরম আছে, তো অল্প কিছু তুলি, আগে ওকে দিই, ও খেয়ে বলুক কেমন হয়েছে। নাও ডার্লিং, খেয়ে নাও। হেভি হয়েছে, হেভি হেভি ঝাল।